Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সময়ের নিয়মে এক এক সন্ধিক্ষণে মাতৃপ্রতিমা সাধনায় এক এক সাধক এক একটি মন্দির স্থাপন করে থাকেন এবং পরবর্তী সময় কালের নিয়মে সাধারণ মানুষের পূজা অর্চনার মধ্য দিয়ে একটি পীঠস্থান গড়ে ওঠে। ঠিক তেমনই তারামা সাধক প্রশান্ত অধিকারীর ঐকান্তিক চেষ্টায় দক্ষিণ শহরতলির আকড়া হায়েতপুরে হুগলি নদীর তীরে শ্মশান সংলগ্ন অঞ্চলে গড়ে উঠেছে তারামার মন্দির। দীর্ঘ বটবৃক্ষের ছায়ায় দ্বিতল তারামার মন্দিরের পাশাপাশি বজরংবলী ও শনিদেবের মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। পুরীর মতো মন্দির চত্বরের বাইরে জুতো খুলে জলের মধ্য দিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে হয়। প্রতি পূর্ণিমায় শয়ে শয়ে মানুষ আসেন বিনামূল্যে পেট ভরে ভোগ খেতে। যত দিন যাচ্ছে এই মন্দিরে জাগ্রত দেবীর উপাসনার জন্য ভিড় বাড়ছে ক্রমাগত। হুগলি নদীর পশ্চিম পাড়ের মানুষ যাতে সহজেই মন্দিরে আসতে পারেন তার জন্য তৈরি হচ্ছে নতুন জেটি। এছাড়াও বজবজ ট্রাঙ্ক রোড কিংবা সংলগ্ন আকড়া ও নুঙ্গি স্টেশন থেকে আসার জন্য তৈরি হয়েছে অটো রুট। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করেছে বহু মানুষ। মন্দির প্রতিষ্ঠাতা প্রশান্ত অধিকারী জানান, বহু মানুষের মনস্কামনা পূরণ হয়েছে এই মন্দিরে এসে।
কত সাল হলো?
এটা 2018 সাল নভেম্বর মাসে। তার আগে থেকে মায়ের পুরনো জায়গা ছিল, এখানে সেবা হতো টুকটাক করে, সেরকম লোকজন তো আসতো না এখানে। তারপরে 18 সালের পরে আমি যখন আসি এখানে, আসার পরে তারপরে আস্তে আস্তে সেবা শুরু করি, দু চারটে লোক আসা শুরু হয়। মায়ের জায়গা অনেক পুরনো এখানে।
তারপরে শ্মশান ছিল, শ্মশান আছেও এখনো, পোতা শ্মশান।
আগে কি এখানে শ্মশান ছিল?
মায়ের পুরনো, অনেক পুরনো জায়গা এটা, আমাদের বাল্যকালও কেটেছে এখানে, খুব ছোটোবেলা আমরা এখানে খেলাধুলাও করেছি। তারপরে 18 সালে এটা হওয়া হলো, মানে মায়ের মূর্তি ছিল, সেবা সেভাবে হতো না। তারপরে আমি আসার পরে আস্তে আস্তে মাকে সেইভাবে যত্ন করতে হতে মা আস্তে আস্তে আমাকে সেই জায়গাটা আস্তে আস্তে তৈরি করতে দেয় এবং মায়ের কাছে আমি বলতে থাকি। তারপরে
আপনি কি কোনো মানে স্বপ্নাদেশ পেয়েছিলেন যার ফলে এত বড় মন্দির তৈরি করেছেন?
আপনাদের বলতে আমি এখানে ভাটা ছিল আমার মা অনেক দূর থেকে আমায় মানে দেখা দিয়েছিল, মানে কি সামনে যেতে পারিনি আমি, সামনে যেতে। তারপরে আস্তে আস্তে আরো আমাকে মানে একদম মানে ভেতর থেকেই আস্তে আস্তে টানতে শুরু করেছে। এটা 2018 সাল থেকে শুরু হয়। তার
এই যে আজ গুরু পূর্ণিমা, দেখছি বহু মানুষ এসছে, আপনার এখানে সমাগম হয়েছে, এটা কেমন লাগছে আপনার?
ভালো লাগে এটা করে, আমার ভালোও লাগে। আর 2 নম্বর, এখানে যারা যারা আসে মানুষের উপকার হয়, প্রত্যেকটা মানুষের উপকার হয়। এবং মায়ের এখানে আলাদা একটা মাহাত্ম্য আছে। কোনো মানুষই আজ অব্দি, আমি যতদিন আছি এখানে, কারোর কোনো কিছু চেয়ে পাইনি আমি, এরকম দেখিনি। কারোর হয়তো আগে দিয়েছে, কারোর হয়তো পরে হয়েছে, কিন্তু কাজ হয়েছে।
একটা লৌকিক আপনার কাছ থেকে শোনা লৌকিক ঘটনা, যেটা ওপরের ফ্ল্যাগ লাগানো আর ঘরটা, ওটা
হ্যাঁ, এটা গত বছর প্রতিষ্ঠার পরে মায়ের পুরনো মন্দিরটি যখন গত বছর কৌশিকী অমাবস্যা প্রতিষ্ঠা হয়, এই প্রতিষ্ঠার পরে গণেশ পুজোর দিনকে মায়েরা, যেসব মেয়েরা আমার মায়ের মতন বাচ্চা মেয়েরা সেবা করে, তারা ওই সেবা করতে করতে একটু আলোচনা করছিল, মায়ের মূর্তিটা যেহেতু মন্দিরটা একটু ঈশান কোণের দিকে আছে, মা একটু সোজা বসানো হয়েছিল পূর্ব দিকে। তো ওরা মেয়েরা আলোচনা করছিল, যেহেতু মায়ের এতটাই মূর্তি হয়েছে ওদের সরাবার ক্ষমতা নড়াবার ক্ষমতা ওদের নেই। ওদের সামনেই মা ব্যান্ড হয়েছে ঈশান কোণে, তার সঙ্গে ওপরের ঘর ত্রিশূল পর্যন্ত সব ঘুরে গেছে।
এটা কি মানে
সেটা এইভাবে ওইভাবেই আছে এখনো। আমার গুরুদেব পর্যন্ত এসে দেখে, উনিও সামনে এসে বসিয়েছিল আমাকে দিয়ে, কিন্তু ওটা তারপরে ওটা গুরুদেবও পরে এসে আমি বলেছিলাম আপনি গিয়ে দেখুন কি পজিশনে দাঁড়িয়ে আছে, এখনো সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে।
আপনার আশা কি, মানে এখানকার মানুষ আর তো তারাপীঠে যাবে না যদি মনে হয় সেরকম জায়গায়,
মা তো সব জায়গায় বিরাজমান, কিন্তু মাকে সেইভাবে সেবা করলে মা সব জায়গায় বিরাজমান। মাকে সেইভাবে যত্ন করলে মা সব জায়গায়।
মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
মানুষের উদ্দেশ্যে আর কি বলবো, সবাই আসলে আমার ভালো লাগে, যত মানুষ আসবে মায়ের কাছে, আমি যতটা পারি মানুষের সেবার মধ্যেই থাকি।
আপনার নামটা একটু কাইন্ডলি।
আমার নাম প্রশান্ত অধিকারী, ডাক নাম বাপি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।